আসসালামু আলাইকুম, আমার নাম অসিদে।
কি হয়েছে কোন?
আমার তো আমার বিয়ে খাবার গেছি, মানুষের চাবি দিয়ে সবাই ছাগল রাখেন, তাকে আসি দেখি বিয়ে বেশি আসি দেখি আও সবাই গেলে মরি, তাই সবাই ঢাকতে ধরেছে, এই বাড়ি এলে তালা খুলবে ধরেছে, খুলবে সবাই গেলে পড়ি আছে। তাই আমি ঢাকি ঢেকে দিয়েছি, আমি বাড়ি এসে দেখো তারপরে সবাই গেলে মারছেন, আমার কাই মারছেন কাই মারছেন আমার শিখে হয় না। কালকে আসি আমার থানা লোকের জানাজানি করছি, গ্রামের মানুষ বলে বিচার সালিশ করে আমার গেছি, আমার এলে ক্ষতিপূরণ দাও, টাকা ক্ষতিপূরণ না দেয় তাহলে আমি করবেন না ভাই, আইনে ঘর যাও। ফিরে যাই বাড়ি এলে কুচকে পাশাপাশি ঘুরতে বাড়ি আছে, তা কুচকে মামি তোমার মা একজন মামা কুচতেছি, তোমার বাবা বলে ধান মাখি এলে বাকি বলে ধান মাখি ভাত মাখি বলে দিচ্ছে ওরে, তারপরে নয় মা নয় ভুট উড়িয়ে সর্ব আছে, তোর মামা মারে নাই, তোমার মামা মারছে যদি আমার ক্ষতিপূরণ মুখ দেন দশটা মাসেন দেন, নাহলে একটা ক্ষতিপূরণ মুই না যাও, মুই বিক্রি করি খাও, সাহায্য করি খাও, বাপ ভাই আনি দেয় জানে আজ দিন দিন মনে খাটো, মোর বাপ নাই আমি নাই, তোমরা সব কিছু কি করি খাও, মুই ছয় খাও লাগে এইটা বাপ মা হইতে এলে মোর পূরণ পারবে, এলে করে আমি খামো, তাকে তোমার মারি ফেলে তুমি কি কথা না মা নাই মই মারি নাই মারি নাই, জানি আমি আল্লাহ বিচার দিয়ে দিয়ে থানা আসছি, আমাকে খাত পান আছে তো মারমো ভন্ডা কামো তার সেটাও সবাই হয়ে যায় না, তোমাকে ভে এবার হেন কই আমার কাছাকাছি বাড়ি, তো বাবা তোমার ভাড়েন দিছে এদের মারেন তোমার ইয়াও করেন বিয়ে বাদি করেন শাদি করেন, আমার একটা আশা কাকু না দেন, কাম করবে যাই কাকু কান্না নান কোনো না দান সৎকার না দেন, আমি বাসা যাই এই দিয়ে সাহায্য করি, আমি গ্রামের মানুষ খোয়াই গরিব মানুষ দেই, নিজের পেটটা দেখি আর মুখ কি দেখি গেলে বারো মাস ছয় পাহাড়ের মধ্যে যায় তাকেও খান, বাড়ি ডাকাতি করেন, তাহলে গরু ছাগল মার আমি গরু ছাগল পোষো তাকে ধরি বাঁধি থং ঘর থেকে তারা আমার নিয়ে যান, তারা আমাদের মুখে ডাং মার্কার মুখে গাইলেন মানব ভবন করেন, ফির এবাকে ভিড় এসে কয় ছাগল ধরি থুই, সে ছাগল নিয়ে তাও নিয়ে যায়, তাকে নিয়ে যায় মুখে খাতায় ধরবেছে বান্ধবেছে তালা দিয়ে তুই বাইরে বেড়াই, গরিব মানুষ দুই বছর বাবার জন্য সাহায্য বলি দৌড়াই ইদি তালা খুলি আনে আর ছাগল খায় আমাকে কিনবে চাই, তেমন তো আমি তোমার কথা নাই কম তাহলে কি রে তোমার তোমার বেড়াবেড়ে কালা
আপনারা কি কি পশু পাখি আছে? এই মুরগি ছাড়া কি কি পালেন?
গরু ছাগল ছাগল আসলাম মাইসের দামে দূর করছি, সবাই পুষি গরু পুষি গাছ গাছালি পুষি।
গরু আছে এখন? গরু গরু কি কে অত্যাচার করে?
হ্যাঁ গরু আছে, হ্যাঁ গরু গো অত্যাচার করে, গরু দড়ি কাটি দেয়, গরু বান্ধে ধরে ছাগল উফরি দেয়, ছাগল দড়ি কাটি দেয়, অত্যাচার করে।
কি অত্যাচার করে?
আর একটা গাভীর বলছে আমাকে খাত পাঠাচ্ছে বলে ভাত খেতে পাবেন না, এইগুলো খাত পাচ্ছে খাতা ধরেছে গ্রামের মানুষের নাম নাম করলে আমার ধরি মারবে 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 সবাই করে, ধার হলে ঘুরতে পারি তাই খাত পান আছে, তাই খাত পান আছে আমার তোমাকে মারবো ফান্না খাবো খাতায় জানতাম আমি কষি বলে আমি গরিব মানুষ, আমার কলজা কলজে টানি সব হাং করে খামো, ধনী মানুষকে হাং করে খামো, আমার কি অপরাধ আমার নাই বাঁধবে কেস করবে আমার জানতে কি চাই আমার বিচার চাই,
কার নাম কি? কার খাতা নাম কি? কে নাম কর তোমরা? এখন আপনি কি চান? কি ধরনের বিচার চান?
কিভাবে চাই আমি ধাতুরে পূরণ গাইছে তার ডবল ডবল তার শাস্তি চাই, দেখলে গেছে, দেখলে পুরুন নেবো নেবো, তার সাজা চাই। জিন্দগি দেখলাম বাবা জিন্দগিতে আমার কোনো ক্ষতি করবে না।
আচ্ছা, আল্লাহর কাছে কি বিচার দিচ্ছেন? আল্লাহর কাছে কি বিচার দিচ্ছেন বলতো?
আল্লাহ কাছে আল্লাহ, তারও বেড়া বাড়ি আছে, তারও একজন সপ আছে, তারও একজন পিতৃফল ব্যয় করে আল্লাহ। আমার গরিব ইতিম, স্বামী নাই, বেড়া নাই, পুত্র নাই।
মুরগিগুলা কয়টা মুরগি মারা গেল তাহলে সবগুলো?
এগারোটা মুরগি মরি গেছে, বাচ্চা মুরগি বাচ্চা হয়েছে এগারোটা, মুরগি হয়েছে একটা, ডিম করা মুরগি। কিভাবে আমি বাঁচবো, কিভাবে চলবো কোন?
মুরগিগুলো খুব ভালোবাসতেন,
ভালো মাংসকে পিটি থই, কাউকে চিলে আছে তাকেও পিটি থই, কয়টা বাচ্চা কয়টা মানুষ করে, বাড়ির লোক আসবে দেয় সবাই। তাহলে এই যে মুরগিটা ডিম পারলে কতলে পূরণ বাইলে হয়, ওই বাচ্চালে যে পূরণ বাইলে হয় কতলে বাইলে হয় কোন?
এত ভালো চড়াই।
তাই আমার বিশ্বাস।